বাংলাদেশ সেন্টার লন্ডনে গতকাল সংঘটিত বাংলাদেশ হাইকমিশন এবং বাংলাদেশ সেন্টারের নেতৃবৃন্দের মধ্যে অনাকাঙ্ক্ষিত ঘটনার সময় সেখানে সংবাদ কভার করতে যাওয়া সাংবাদিক ভাইদের সঙ্গে বাংলাদেশ হাইকমিশনারের অসৌজন্যমূলক আচরণ নিয়ে আজকে বাংলাদেশ হাইকমিশনে
আমি মিডিয়া বা প্রেসকে ওনার সাথে কথা বলছি, এটা রেকর্ডে এটা তো আমাকে দিবেন, আমি তো এটা নাও পেতে পারি।
সেন্টার কমিটি থেকে আমাদেরকে ইনভাইট করা হয়েছে, আমরা ইনভাইটেড হয়ে আসছি, সেখানে যা ঘটছে তাই আমরা রেকর্ড করব।
অনুষ্ঠিত এক প্রেস কনফারেন্সে এক সাংবাদিক ভাইয়ের প্রশ্নের জবাবে জবাবে বাংলাদেশ হাইকমিশনার আবিদা ইসলাম উনার গতকালকের আচরণ আচরণ সম্পূর্ণরূপে অস্বীকার করেন।
আমি ওনার সাথে কথা বলেছি, আপনি তো মিডিয়া।
উনি গতকালকে সাংবাদিকদেরকে হাতের ইশারায়, উনার বডি ল্যাঙ্গুয়েজে এবং কথাবার্তা দিয়ে উনি অসৌজন্যমূলক আচরণ করেছেন কিনা সেই প্রশ্নে উনি বলেছেন এরকম কোনো কিছু কালকে ঘটেনি।
না না, বাংলাদেশ আমি চেয়ার, আপনি জানেন তো এটা না? আপনি জানেন? হ্যাঁ, না ঠিক আছে, আমি why you are talking? আমি ওনার সাথে কথা বলছি।
আসুন আমরা দেখে নেই কালকে উনার কি আচরণ ছিল সাংবাদিকদের সঙ্গে এবং আজকে উনি কি বলছেন।
আপনি আপনি এখানে ঝগড়া করতে আসছেন?
ধন্যবাদ।
Why they are talking like this? না, তারা কি চেয়ার কি জানে না নাকি?
না, বিষয়টা হচ্ছে আপা, এখানকার যে কমিটি কমিটি মিডিয়াকে ইনভাইট করেছে, সেই হিসাবে আমরা ইনভাইটে এসেছি।
জানে না, fine, but you are not asking for, না না, you are not asking for my permission যে আমি ছবি তুলবো কিনা।
plus হচ্ছে এখানে যা ঘট একটা কিছু happen দেখতেছি, দেখুন এখানে একটা হ্যাপেন দেখতেছি। আমাদের কাজই হচ্ছে সূত্র তথ্য সংগ্রহ করা, হ্যাপেনটা আমাদেরকে রেকর্ড করতে হবে।
মিডিয়ার কাজ হচ্ছে তাহলে আমার মনে হয় যে they will leave না, মানে আমি দাঁড়ান, আপনি অন করেন, অন করেন, অন করেন। আমি দাঁড়ান, থাক, আপনার কথা শোনার দরকার নাই, আপনি অন করেন, আমি কথা বলি, অন করেন।
একটা বিষয় আছে যে আপনি ওই যে সাংবাদিকদেরকে একটু তুচ্ছ তাচ্ছিল্য করছেন, তুড়ি তুড়ি মাইরা এরকম ডাক ডাক দিচ্ছেন, এটা।
তুড়ি মারে না, মানে ওনারা পিছনে ছিলেন, ওই উনি কোথায় গেলেন, উনি পিছনে ছিলেন, ওনাকে সেজন্য ওনার দৃষ্টি আকর্ষণ করার জন্য সেটা করা হয়েছে। আমি সাংবাদিকদের প্রতি কখনোই কোনো অবজ্ঞা দেখাইনি এবং এটাকে অনেকে তুড়ি মেরে বলার চেষ্টা করছে, এটা তুড়ি মেরে বলার কিছু নেই। আমার বক্তব্য বা কোনো কিছুই কিন্তু আক্রমণাত্মক ছিল না, আমার বডি ল্যাঙ্গুয়েজেও আক্রমণাত্মক ছিল না। আমি ওনার দৃষ্টি আকর্ষণ করার জন্য বলেছিলাম, কারণ উনি পিছনে ছিলেন, উনি আমাকে দেখতে পাচ্ছিলেন কিনা আমি বুঝতে পারিনি, সে কারণে ওনাকে হাত তুলে ডাকা হয়েছিল।
Thank you.